প্রিয় বন্ধুরা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে স্কলারশিপের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। কোন স্কলারশিপের ক্ষেত্রে কাদের ঢুকতে শুরু করলো এবং যাদের ঢোকেনি তারা এই মুহূর্তে কি করবে, সমস্তটা বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে এই মুহূর্তের লেটেস্ট আপডেট অনুযায়ী বিস্তারিত আলোচনা করব। কাজেই তোমরা যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছো, বিশেষ করে পশ্চিমবঙ্গের কোনো না কোনো স্কলারশিপে আবেদন করেছো কিংবা আবেদন করতে চলেছো, প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো, কারণ তোমাদের জন্য দারুণ খুশির খবর রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি যে তোমাদের স্কলারশিপের টাকা অবশেষে রাজ্যের শিক্ষা দপ্তরের নির্দেশে কিন্তু ডিপার্টমেন্টের তরফ থেকে স্কলারশিপ এর টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। তো একাধিক স্কলারশিপ রয়েছে আমাদের রাজ্যে। যদি সবথেকে বড় সরকারি স্কলারশিপের কথা বলি, সেটা হলো স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ। আর দ্বিতীয় স্কলারশিপের কথা যদি বলি, সেটা হলো নবান্ন স্কলারশিপ। এই দুটো স্কলারশিপে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আবেদন করে। যারা যোগ্য, যারা সঠিক নিয়মে আবেদন করে, তারা প্রত্যেকেই স্কলারশিপের টাকা তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যায়। এক্ষেত্রে এ সমস্ত রুলস রেগুলেশন মেনে তোমরা প্রত্যেকেই আবেদন করে দিয়েছো। নবান্ন স্কলারশিপের কথা যদি বলি, নবান্ন স্কলারশিপে কিন্তু এই মুহূর্তে এর টাকা ব্যাংকে ঢোকা শুরু করে দিয়েছে। কিছু এরকম ছাত্রছাত্রী আছে যারা স্কলারশিপে আবেদন করে দিয়েছিল, তাদের কিন্তু টাকা ঢুকতে শুরু করে দিয়েছে অলরেডি, যেটা অনেকেই আমাকে কিন্তু ইনস্টাগ্রামে বলেছে। তো এক্ষেত্রে নবান্ন স্কলারশিপের টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। এবং এক্ষেত্রে বলে রাখি, নবান্ন স্কলারশিপের টাকা হোক ও স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের টাকা হোক, কোনো একটা নির্দিষ্ট সময়ে দেওয়া হয় না। তুমি যে অনুযায়ী আবেদন করবে সে অনুযায়ী কিন্তু তোমাদের স্কলারশিপের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। সারা বছর এই স্কলারশিপের টাকা দেওয়া হয়ে থাকে। কিন্তু নতুন কোন ছাত্রছাত্রী যারা নতুন ক্লাসে উঠে আবেদন করেছে, তাদের প্রত্যেকের টাকা কিন্তু নবান্ন স্কলারশিপের ক্ষেত্রে ঢুকতে শুরু করেছে। এবার তোমরা অনেকে বলবে যে আমি একটু পরে আবেদন করেছি বা আমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করেছি, এক্ষেত্রে আমাদের টাকা কি স্কলারশিপে ঢুকবে না ব্যাংক অ্যাকাউন্টে? দেখো, সবার প্রথমে বলে রাখি, হ্যাঁ, তোমাদের প্রত্যেকের টাকা ঢুকবে। অনেক আমার ভাই বোন রয়েছে যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করেছো, তোমরা জানতে চাইছো আমাদের টাকা কবে ঢুকবে, কবে থেকে ঢুকতে শুরু করবে। দেখো, নবান্ন স্কলারশিপ যেমন বললাম টাকা দেওয়া শুরু করে দিয়েছে, এখনও তোমরা কিন্তু নবান্ন স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারো। যারা রীতিমতো 50%-এর ওপরে পেয়েছো, 50%-র বেশি পেয়েছো নাম্বার মোট, তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারো। এই মুহূর্তে আবেদন চলছে। আর যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করতে চাইছো, তোমাদেরও কিন্তু আবেদন প্রক্রিয়া এই মুহূর্তে চলছে। আর যারা আবেদন করে ফেলেছো প্রথম দিকে, তাদের স্কলারশিপের অ্যামাউন্ট কিন্তু খুব তাড়াতাড়ি এই সম্ভবত তৃতীয় চতুর্থ সপ্তাহের দিকেই কিন্তু ব্যাংকে ঢোকা শুরু হবে। যারা আগে আবেদন করেছো তাদের টাকা আগে ঢুকবে, আর যারা পরে আবেদন করেছো বা করবে তাদের টাকা পরে ঢুকবে। যে আগে আবেদন করে সেই অনুযায়ী কিন্তু টাকাটা ঢোকে। আর এই মুহূর্তে তোমরা অনেকে স্ট্যাটাসও চেক করেছো, তোমাদের স্ট্যাটাসে এই মুহূর্তে কি দেখাচ্ছে অবশ্যই comment সেকশানে কিন্তু আমাকে comment করে জানাতে ভুলো না। আর বাদ বাকি তোমরা একদম নিশ্চিন্ত থাকো, তোমাদের প্রত্যেকের টাকা ঢুকবে। আর যারা বললাম নবান্ন স্কলারশিপের টাকা ঢোকা শুরু হয়েছে, স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে যারা নতুন আবেদন বা রিনিউয়াল করেছো, তোমাদের টাকা কিন্তু দ্বিতীয় এই মাসেই তৃতীয় ও চতুর্থ সপ্তাহের মধ্যে ঢুকতে শুরু করবে। যারা আগে আবেদন করেছো তাদের টাকা আগে ঢুকবে। তো এছাড়াও যদি নবান্ন কিংবা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ নিয়ে কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে, অবশ্যই comment সেকশানে comment করে আমাকে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।